যে মাটিতে বসে আছেন আপনারা দেখেছেন দেওয়ান রহমতুল্লাহ কে কেছিলেন নৌকায় করে তখন কোলাঘাট থেকে কংসাবতী নদী কংশাবতী নদী তখন ছিল পিছন দিক দিয়ে দরবার শরীফের পিছন দিক হিমানসাঙ্গিয়ে তাপ্রলিপ্ত গিয়েছিলেন প্রতাপপুর দরবার শরীফের যে নদী এটাই আসলে বেহুলা নদী ছিল যার আসল নাম বেহুলা যে কাঁসাই নদী দিয়ে বেহুলা লক্ষীনদার ভেসে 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 গিয়েছিল সেই জায়গায় মাটি একজন কোনো কত বছর আগের তিনশো বছর আগের কথা বলছে আড়াইশো বাদশা ওরঙ্গজেবের সময়কার কথা বলছি একজন যুবক ছেলে একজন জবান ছেলে বাদশা দিল্লি থেকে নৌ বাহিনী পাঠিয়েছে হেঁটে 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 নৌকাতে করে যাচ্ছেন গিয়ে পৌঁছেছেন ওইখানে নামলেন নেমে এই পাড়ে এসে দেখলেন ফাঁকা জঙ্গল ভালো জায়গা তিনি একটা জায়গায় গিয়ে বসে গেলেন কাশীনাথ জোড়ার পরগনার হিন্দু মানুষ এসে দেখছে মুসলমান সাধক মাথায় টুপি মাথায় পাগড়ি করে বসে আছে আরে আমাদের জায়গা দখল করে নেবে বাদশাহকে গিয়ে খবর দাও রাজার কে দিয়েছে রাজা পালকি করে এসেছে পালকি করে এসে সৈন্যকে বলছে তুলো যখন আওয়াজ দিয়েছেন কাশীনাথ জোড়ার রাজার পরগানা কাশিনাথ পরগানা রাজার পায়ে সমস্যা ছিল গিয়ে বললো বাবা আমাকে একটু দয়া করুন যেন পাটা ভালো হয়ে যায় দোয়া চাইলেন বর্ণনা আছে যে চিল্লে ছিলেন পা ভালো হয়ে গেল সোহান আল্লাহ কি হলো পুরো ওই দরবারের আশেপাশের এলাকার দুশো বছর পুরনো রেকর্ড গিয়ে খুঁজে দেখবেন প্রত্যেকটা জমিন দেওয়ান শাহ জাফর রহমতুল্লাহ নামে রেকর্ড করা আছে কে দিয়েছে হিন্দু মানুষের অন্তরে কে শিখালো সম্মান দেওয়া পুরো বাদশাহ সিরাজউদ্দৌলার জামানার যে ওজারত আসতো চারানা পয়সা তার কাগজ দরবারে আমার কাছে রাখা আছে অহংকার করার জন্য শোনাচ্ছি ইতিহাস শোনাচ্ছি না এটা শোনাতে চাইছি আমরা কে ছিলাম আর আজকে আমরা কারা হে বানি আদম তুমি পৃথিবীর কোনো শাসককে ভয় পাবে না তোমার মনে হয়েছে রাজনীতির নেতাদের মুখ খুলে দিলে রাজনীতির নেতারা তোমার একশো দিনের জব কার্ডটা বন্ধ করে দিবে তোমার টাকাটা বন্ধ হয়ে যাবে এ যুবক তুমি মনে করেছো তুমি যদি অন্যায় কথা হক কথা বলে ফেলো তাহলে এলাকার মানুষ তোমার বিরুদ্ধে হয়ে যাবে গাঁজা খাওয়া চলছে তুমি চোখ বন্ধ করে রেখেছো পাড়ায় মদ বিক্রি হচ্ছে তুমি চোখ বন্ধ করে রেখেছো তুমি হুজুরকে নিয়ে এসে দোয়া চাওয়াচ্ছ তোমার মদ দোকানে তোমার হিম্মত হয়নি চারটা ছেলেকে নিয়ে বলো কেন আমার গ্রামে মদ বিক্রি হবে কেন আমাদের গ্রামে মদ খেয়ে যুবক ঢুকবে এ কথা বলার হিম্মত তোমার নেই তুমি মনে করছো তুমি মান্দা আর তোমার আল্লাহ কি বলছেন কেন আমাদের এই অবনতি কেন আমাদের এই দুর্নীতি কেন আমাদের এই দুর্গতি কেন কিসের জন্য আমরা তো সমাজ যা চেয়েছে আমরা তাই হয়েছি কিন্তু তারপরে আমরা বেহিজাত হলাম কেন যখন আমাদের কাছে কিছু ছিল না যখন আমাদের কাছে ঘর ছিল না যখন আমাদের কাছে পয়সা ছিল না যখন আমাদের কাছে শিক্ষা ছিল না যখন আমাদের সাত আটটা ছেলে তখন আমরা সম্মানিত ছিলাম আজকে আমরা সব ছেড়ে দিলাম আমরা বেহিজত হয়ে গেলাম আসেন কারণ এবার জানার চেষ্টা করি আল্লাহ বাংলা বলে আলমিন বলেন হে ইমানদারেরা يا أيها الذين آمنوا اتقوا الله إيمان دارنا دا تمر الله كي كرو إيمان تمر الله ربدي الله باكير ربدي إيمانانو يا أيها الذين آمنوا এই তোমরা ইমান আনো আল্লাহর প্রতি তোমরা বলো আমন তো বিল্লাহ আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি কোন আল্লাহ যে আল্লাহ আমাদের সব কিছু রেখেছেন আমাদের তকদিরের ভালো এবং মন্দ ওয়াকাদিরে খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা তুমি বলো আমার তকদিরের ভালো এবং মন্দ আমার আল্লাহর পক্ষ থেকে মুসলমান যেদিন তুমি মনে করেছিলে তোমার ভাগ্য আল্লাহর হাতে আছে তোমার ভালাই আল্লাহর হাতে আছে তোমার আনন্দ আল্লাহর হাতে আছে তোমার দুঃখ আল্লাহর হাতে আছে যেদিন তুমি মনে করেছিলে পৃথিবী তোমাকে ক্ষতি করতে পারেনি পৃথিবীর মানুষকে আল্লাহ তোমার কদমে এনে দিয়েছেন যেদিন তুমি মনে করেছো আমার তকদীর আমার হাতে আমাকে বুদ্ধি দিয়ে বসতে হবে আমাকে চালাকি করে ব্যবসা করতে হবে আমাকে চালাকি করে দুনিয়ায় চলতে হবে আমাকে পলটিক্স করতে হবে আল্লাহ পাক সেই দিন তোমাকে বেइज्जत করে দিয়েছেন যেদিন তুমি মনে করেছো তোমার বুদ্ধি দিয়ে তুমি ভাবা শুরু করেছো সেদিন তুমি অসম্মান হয়েছে যেদিন তুমি মনে করেছো আমার আল্লাহর হাতে সবকিছু যেদিন তুমি মনে করেছো আমি ওসুত খেয়ে আমি বেঁচে যাব সেদিন আল্লাহ তোমাকে বিমারে মৃত্যু দিয়েছেন তুমি ওষুধ খেয়ে খাবে বটে কিন্তু তুমি এটা বলতে পারবে না যে ওই ওষুধ খেলেই বাঁচবো না খালি বাঁচবো না তোমার পূর্বপুরুষের ইমান কি ছিল খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন এমন সময় রোমের জেনারেল বলছে শুনো খালেদ তোমাকে একটা পরামর্শ দিই কি পরামর্শ কোনো রোমকদের হাতে রোমের হাতে খাবে না তুমি রোমেরা দুর্ধর্ষ জাতি রোমেরা ভয়ঙ্কর শত্রু রোমেরা ভয়ঙ্কর ক্রুর এরা মানুষ মেরে ফেলে আচ্ছা কিভাবে বলছেন রোমের দিকে হাতের মধ্যে একটা আংটি থাকে ওই আংটির উপরে একটা ঢাকনা থাকে ওই ঢাকনার মধ্যে দেওয়া থাকে ওরা যদি পায় ওই ঢাকনাটা খুলে তারা বিষ মিশিয়ে দেয় আর ওই বিষ পানিটা যদি এক যায় সঙ্গে সঙ্গে সে মারা পটাশিয়াম সাইনাইট এখন যাকে আমরা বলি ওই জাতীয় কোনো বিষ ছিল খালেদ ইবনে বলছেন আচ্ছা এরকম ব্যাপার হ্যাঁ তুমি আমাকে বললে কেন রোমের যোদ্ধা বলছে শোনো খালেদ আমি চাই তুমি যুদ্ধের মাঠে মরো কেননা তুমি একজন বড় যোদ্ধা তোমাকে কেউ বিজ দিয়ে মেরে দিক আমি চাইবো না একটা জিনিস লক্ষ্য করে দেখুন তখনকার দিনে সে অন্য ধর্মের লোক নীতি ছিল আজকে আমরা মুসলমান শুধু অনৈতিক হইনি হিন্দু লোকেতে সমাজে গিয়ে দেখুন সেখানে অনৈতিকতা খ্রিস্টান সমাজে গিয়ে দেখুন সেখানে অনৈতিকতা ইহুদি সমাজে গিয়ে দেখুন সেখানে অনৈতিকতা সার্বিক অবক্ষয়টা নেমে এসেছে কিন্তু মুসলমান তোমার তো অবক্ষয় হওয়ার কথা না একজন খ্রিস্টান লোক তার কাছে শেষ কথা একটা তাকে বড় বাড়ি বানাতে হবে একজন খ্রিস্টান লোক তার কাছে শেষ কথা পৃথিবীতে জয় করতে হবে কিন্তু মুসলমান তুমি তো এখানে এসেছো পৃথিবী জয় করার জন্য না তোমার তো সবসময় চিন্তা থাকবে আমি এখান থেকে মরে আল্লাহর কাছে যখন আমি কি নিয়ে যাবো দুনিয়ায় এসেছি ঘর করব সংসার করব ব্যবসা করব বাণিজ্য করব সব ঠিক আছে কিন্তু আমি মরে গেলে আমি আল্লাহর কাছে কি নিয়ে যাবো সৈয়দিনা খালেদ ইবনে ওয়ালিদ বলছেন যে আচ্ছা তোমার কাছে এই আংটিটা আছে বলছে হ্যাঁ আছে দেখি হাত থেকে আংটিটা খুললেন খুললেন দেখলেন সত্যি তো টল টল করছে একটা তরল পদার্থ পানিতে ঢেলে দিল ঢেলে খালে দিবে বলি লিয়ে গট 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 করে পানিটা খেয়ে দিলেন রোমের সেনাপতি চিল্লে উঠলো হাই হাই করে উঠলো কি করছো কি করছো কিছুক্ষণ খালিদ বিন ওলিদ চুপ করে বসে থাকলেন গোটা মাথায় কপালে ঘাম জজ্জর করে ঘাম দিল তারপর তাকিয়ে বলছেন কি হলো তোমার বিষ তো কাজ করলো না জোরে বলো আল্লাহ নবী সাহেব سيدنا খালিদ বিন ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের জেনারেলকে প্রশ্ন করেন আই রোমের জেনারেল আই রোমের সেনাপতি তুমি যে বললে এই বিষ নাকি মানুষের জিবে গেলে মানুষ মারা যায় আমি তো বিষটা খেয়ে ফেললাম কিন্তু আমার তুমি মৃত্যু হলো না কি ব্যাপার রোমান জেনারেল অবাক হয়ে যায় মুসলমান তোমরা কারা মুসলমান তোমরা কি কোনো সম্মান থেকে আসা মানুষ নাকি তোমরা কি কোনো দেহদূত নাকি যাদের উপরে শরীরের মধ্যে কোনো বিষ কাজ করে না জবান আমার খালে হলি দিয়েছিলেন এই যুবকরা জওয়ান এরা এই ইমান তোমাদের মধ্যে যদি এসে যেত তাহলে তোমরাও সম্মান হতে না আজ আমরাও সম্মানিত আল্লাহর কথা শুনি আল্লাহ নবির কথা শুনি আমরাও সম্মান আল্লাহ বলি কিন্তু আমাদের মনের বিশ্বাস নেই আল্লাহ আমাদের হেফাজত করতে পারেন আমাদের মনের বিশ্বাস হচ্ছে যদি তৃণমূল সরকার থাকে তবে মুসলমান ঘোষ খেতে পাবে আমাদের বিশ্বাস আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন এই বিশ্বাস আমাদের অন্তরে আমরা মনে করেছি বিজেপি এলে আমাদেরকে মেরে দিবে বিজেপি এলে আমাদের মেরে দিবে সুতরাং তৃণমূলকে ভোট দিয়ে জিতাতে হবে তাহলে আমরা বেঁচে যাব এটা আমাদের বিশ্বাস আমরা মুখে বলেছি আল্লাহ আমাদের হেফাজত করবে কিন্তু আমাদের অন্তরে আমরা এটা আনতে পারিনি আর খালে দিবেন বলি শুনেছেন জানেন হাতে ওটা বিষ কিন্তু পানিটা ঢেলে খেয়ে ফেললেন সেনাপতি অবাক হয়েছে তুমি তোমরা কি আকাশ থেকে এসেছো নাকি বিষ তোমাদের শরীরে কাজ করেনি তোমরা কারা

যে ব্যক্তি সকালবেলা উঠে পড়বে যে মুসলমান মৃত্যু না থাকলে আমার আল্লাহ ওই ব্যক্তিকে মৃত্যু দেবেন না পৃথিবীর কোনো কিছুই ওর ক্ষতি করতে পারবে না যখন কি হয়েছে বাবাজি কথা বলছি যাবে সবাই জানে যে আমি আমার কথা বলা সবাই জানে তারপরে হলে কথা বলেছেন এই কথা অনুমতি আছে আমি জানি কোন কথাটা প্রয়োজনের কথা আর কোন কথাটা গল্প এটা আমি মজলিসে বসে বুঝতে পারি ফলে আমি ওই কথাতে রেগে যাই যখন অপ্রয়োজনীয় কথা হয় তারা ব্যক্তিগত কথা চলে আর যেটা কমিটির কথা আমি সেটা বুঝতে পারি আপনাদেরকে চাপ নেওয়ার দরকার নেই খালেদ ইবনে ওয়ালিদ বললেন যে আমি আল্লাহর নবী আমাদেরকে এটা শিখিয়েছেন যে ব্যক্তি এই দোয়া পড়বে মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না যদি তার মত না থাকে ভালো করে কথাটা বুঝেন যদি মত থাকে মরে যাবে কিন্তু আল্লাহর নবী বলেছেন সুতরাং এই বিষ কাজ করবে না এটা আমার বিশ্বাস ছিল এই জন্য আমি পান করেছি এবং দেখো এই বিষ আমার শরীরে কোনো ক্ষতি করতে পারেনি জোরে বলুন আমার ভাই আমার বাবাজি আমার বন্ধুরা ইমান আনছি বললেই মানানো হয় না আল্লাহ বলছেন তোমরা কি মনে করো তোমরা যে বলবে ইমান এনেছি এই কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দিব তোমাদেরকে পরীক্ষা করব না তোমরা ইমান এনেছি বললে কি হয়ে যাবে আমার আল্লাহ বলছেন না আমি তোমাদেরকে পরীক্ষা করব আপনাকে ইমানের জন্য তৈরি হতে হবে আমার নবী দয়ার নবী নূর নবী আমাদেরকে আল্লাহর প্রতি ভরসা করতে বলেছেন আমাদেরকে ভরসা করতে হবে কেমন তাওয়াক্কুল করতে হবে আজ মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা মুসলমান রুজি নিয়ে পরেশান রুজি খাবার এখানে কেউ এমন আল্লাহর বান্দা আছে যার ঘরে কাল সকালের খাবার নেই কেউ হাত তুলবেন যে ভাই আগামী কাল আমার বাড়ির খাবার কিচ্ছু নেই চাল ডাল বিস্কুট টিস্কুট কিচ্ছু খাবার নেই এরকম কেউ আছে আমার মনে হয় এখানে আমরা যারা বসেছি দু পাঁচ দিন দশ দিনের খাবার আমাদের প্রত্যেকের ঘরে আছে কি যে কথা ঠিক না ভুল বলছি হয়তো আপনি বলবেন আমার বিস্কুটটা শেষ হয়ে গেছে এই কথা আমি বলছি না আপনি বলবেন আমার ঘরে চিনিটা শেষ হয়ে গেছে এই কথা আমি বলছি না আপনার বেঁচে থাকার জন্য খাদ্য সামগ্রী চাল ডাল প্রয়োজনীয় জিনিস আপনার বাড়িতে আজ এক সপ্তাহ দশ দিনের এক মাসের নেই এমন লোক নেই এমন কি আমরা এখানে যারা বসে আছি এক বছরের খাদ্য ধরুন কোন লোকের দশ হাজার টাকা মাসে লাগে এক লাখ কুড়ি হাজার টাকা আপনার কি বলে বছরে লাগবে এখানে এমন বহু মানুষ আছি যার ব্যাংকের তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা আছে অথচ আমরা এত টাকা থাকার পরে এক বছরের খাদ্য আমার ব্যাংকে রাখা আছে আমার ঘরে টাকা জমা আছে আমি গ্যারেন্টি দিতে পারবো আমি এক বছর বাঁচবো আপনি জানেন আপনি এক বছর বাঁচবেন কিনা গ্যারেন্টি নেই আপনার কাছে এক বছরের খাবার আল্লাহ রিজার্ভ করে দিয়েছেন তারপরেও আপনি যে হাই শানুজির কি হবে আর রুজির কি হবে হে যুবকেরা ইমান সম্পর্কে তোমাদেরকে একটি হাদিস বলি আল্লাহর নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন এই কথাটা আমাদের অন্তরে যদি আমরা বসিয়ে নিই এই কথাটা যদি আমাদের অন্তরে আমরা মজবুত করে ঘেরে নিই এই কথাটা যদি আমাদের অন্তরে আমরা শক্ত করে বসাই আমি আদম ইয়াব না আদমা হে মানি আদম তুমি পৃথিবীর কোন শাসককে ভয় পাবে না তোমার মনে হয়েছে রাজনীতির নেতাদের মুখ খুলে দিলে রাজনীতির নেতারা তোমার একশো দিনের জব কার্ডটা বন্ধ করে দিবে তোমার টাকাটা বন্ধ হয়ে যাবে এ যুবক তুমি মনে করেছো তুমি যদি অন্যায় কথা হক কথা বলে ফেলো তাহলে এলাকার মানুষ তোমার বিরুদ্ধে হয়ে যাবে গাঁজা খাওয়া চলছে তুমি চোখ বন্ধ করে রেখেছো পাড়ায় মদ বিক্রি হচ্ছে তুমি চোখ বন্ধ করে রেখেছো তুমি হুজুরকে নিয়ে এসে দোয়া চাওয়াচ্ছ তোমার মদ দোকানে তোমার হিম্মত হয়নি চারটা ছেলেকে নিয়ে বলো কেন আমার গ্রামে মদ বিক্রি হবে কেন আমাদের গ্রামে মদ খেয়ে যুবক ঢুকবে এ কথা বলার হিম্মত তোমার নেই তুমি মনে করছো তুমি ইমানদার আর তোমার আল্লাহ কি বলছেন হে বানি আদম তুমি